ও আব্বা, তোমার হুন্ডা কিনে দেওয়ার কথা, হুন্ডা কিনে দিচ্ছাও না। তুমি সিটারি বাটপারি করতে করতে তোমার এলাকায় একবার সিটার নাম হয়ে গেছে। হুন্ডা তুমি কবে কিনে দিবে? সিটারি বাটপারি করতে তোমার এলাকায় তো সিটার নাম পড়ে গেছে আব্বা।
বাপ, তোকে যে আমি মোটর সাইকেল কিনে দেবো রে, তা ওই মোটর সাইকেলের দোকানে তো আমি সিটারি করতে করতে এই কোনো দোকানে আমার সিটারি করা বাদ নাই, তা তোকে মোটর সাইকেল আমি কিভাবে কিনে দেবো?
শোনো আব্বা, তুমি সিটারি করার বাটপারি করো করো গা, আমি ওসব আমি কিছু বুঝবো নি। তোমাকে হুন্ডা কিনে দেওয়ার কথা, তোমাকে হুন্ডা কিনে দিবে, আর কবে দিবে আমাকে তাই কও।
ঠিক আছে, তুই যখন কইতিছু হুন্ডা তোকে আমি একটা কিনে দেবো। চল যাই দেখি আশেপাশে কোনো জায়গায় সিটারি বাটপারি করা যায় নাকি।
আমার লোক কি আব্বা? আর শোনো আব্বা, চলো চলো যাই।
这你别笑。
আমি যেটা ভাবছি তুমি কি সেটি ভাবতেছ আব্বা?
মানুষ যে কয় যে সিটারের বেটা সিটারই হয়, কথাটা তো সত্যিই রে।
না আব্বা।